সাকিব তুমি এক বিজয়ের নাম, ভুলবে না এই দেশ তোমার অবদান। আমি এই কাজটা করে যেটা হচ্ছে যে আমি মানুষের কাছ থেকে কিছু টাকা নিতেছি। এখন দেখা যায় অনেকজন অনেক কিছু লিখতে বলতেছে।
নিরাপত্তার কারণে যখন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলতে দেশে ফিরতে পারেননি সাকিব আল হাসান, তাকে ছাড়াই প্রোটিয়াদের মোকাবেলা করতে হোম অফ cricket খ্যাত মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে খেলতে নেমেছিল টাইগাররা। সে সময় প্রিয় তারকা সাকিবকে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলানোর দাবিতে রাস্তায় নেমে এসেছিলেন ভক্তরা। সাকিবকে দেশে ফিরিয়ে এনে টেস্ট খেলতে দেওয়ার দাবিতে সোচ্চার ছিলেন তারা। কিন্তু সাকিবকে ছাড়া চলতি বিপিএল মাঠে গড়ানোর আগে ও পরে কোনো হইচই লক্ষ্য করা যায়নি। সাকিব ভক্তরা নীরবে তা মেনে নিয়ে ঘরে বসেছিলেন। বিপিএলের ১১তম সংস্করণের পঞ্চম দিনে এসে অবশেষে সাকিব ভক্তদের নীরবতা ভেঙেছে।
এখানে আমি পেন্টিং এর কাজ করতেছিলাম, তো হঠাৎ করে বিসিবির দুজন লোক আসছে, এসে বলতেছে ভাই এগুলো সরাইতে হবে। আমি বলছি ভাই আমি পেপার তো শেষ হয়ে গেছে অলমোস্ট, তা আমি কিছুক্ষণ পরে চলে যাব। তো দেন ওনারা আমাকে বলতেছে যে ভাইয়া এখন এটা রাখা যাবে না। পরে আমি রিজন আস করার পরে পুরো আমাকে আনসার দিতেছে যে ভাইয়া এটা হচ্ছে যে সাকিব ভক্তদের উদ্দেশ্যে তো আপনি এই জিনিসটা লিখছেন, সো এটা রাখলে দেখা যাচ্ছে এখানে ক্লাশ হয়ে যেতে পারে তামিম ভক্ত সাকিব ভক্তের ভিতরে, বা ধরেন যে অনেক জামায়াত ইয়া সামথিং লাইক খেলা দেখতে আসছে অনেক ইয়ার, সো এখানে দেখা যাচ্ছে সাকিবের সাথে আপনার একটা ক্লাস লেগে যেতে পারে। সো এই জিনিসটা বিসিবি চায় না, তো that's why permission order আসছে যে এটা সরায় ফেলতে হবে।
আজ শুক্রবার হোম অফ ক্রিকেটে দুর্বার রাজশাহী ও চিটাগং কিংসের বিপক্ষে ম্যাচের আগে শেরেবাংলা দক্ষিণ পূর্ব দিকে ৪ থেকে ৫ নম্বর গেটের মাঝখানে চোখে পড়ল কিছু ছোট ফেস্টুন।
তা আমার কথা হচ্ছে ভাইয়া, বিসিবি কি এতটাই একদম হাড় কাঁপা মতো অবস্থা হয়ে গেছে, তাদের হাঁটু কাঁপতেছে যে সামান্য একটা পোস্টার নিয়ে তাদের এখন ভয় লাগতেছে? আর বাংলাদেশের সিকিউরিটি কি এতটাই অবস্থা খারাপ হয়ে গেছে যে সামান্য একটা পোস্টারের লেখা নিয়ে পর্যন্ত এখন হাঁটু কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে বাংলাদেশে? মানে জিনিসটা আমাদের বাংলাদেশের cricket কোন জায়গায় এসে দাঁড়াইছে যে একজন যে হচ্ছে একজন গ্রেটেস্ট অলরাউন্ডার, আইসিসি বলেন, একজন প্লেয়ার বলেন, যে কেউ তাকে, সে হচ্ছে বাংলাদেশের একজন গ্রেটেস্ট অলরাউন্ডার অ্যান্ড বিশ্বের গ্রেটেস্ট অলরাউন্ডার, যার বিকল্প এখন পর্যন্ত ওয়ার্ল্ডও পায়নি, বাংলাদেশ পাওয়ার তো অনেক পরের কথা।
অল্প কিছু সাকিব ভক্ত দেয়ালে সেই ফেস্টুন টানিয়ে অনেকটা নীরবেই প্রিয় তারকার জন্য আক্ষেপ করেন। সেই ফেস্টুনগুলোর লেখার বিষয়বস্তু প্রায় এক ও অভিন্ন। তা হলো, সাকিব ছাড়া বিপিএল যেন লবণ ছাড়া তরকারি।
স্যার, ফ্ল্যাটের সবকিছু তো বেস্ট জিনিস অর্ডার করেছেন, এবার কিচেন সিঙ্কটা?
বাজারের বেস্ট সিঙ্ক কোনটা?
বাংলাদেশে তৈরি বিশ্বমানের আরএফএল কিচেন সিঙ্ক, যা আপনাকে দেয় আজীবন নিশ্চয়তা।
304 ফুড গ্রেড স্টেইনলেস স্টিলে তৈরি, যা নিশ্চিত করে জংবিহীন সিঙ্কের আজীবন নিশ্চয়তা।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।